জাতীয় বাজেট বাজেট উপস্থাপনার পর আমাদের আয়কর নথি জমা দেওয়ার বিষয় আছে, অর্থাৎ পহেলা জুলাই থেকে আমরা আয়কর নথি জমা দিব। এক্ষেত্রে আমাদের কাছে যারা সেবা নিয়ে থাকেন তারা কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, সালামু আলাইকুম। আমরা ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদেরকে প্রায়শই আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী কিছু কথা বলে থাকি। সামনে জুন মাস, আপনার জাতীয় বাজেট বাজেট উপস্থাপনার পর আমাদের আয়কর নথি জমা দেওয়ার বিষয় আছে, অর্থাৎ পহেলা জুলাই থেকে আমরা আয়কর নথি জমা দিব। এক্ষেত্রে আমাদের কাছে যারা সেবা নিয়ে থাকেন তারা কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, পুরাতন বা নতুন করদাতা তারা আমাদেরকে প্রায়শই মেসেজ করে থাকেন, ইমেলে জানতে চান, ফোন করে জানতে চান। তাদের জন্য অল্প কথায় কিছু বিষয় আমি উপস্থাপন করব। যেমন একজন চাকরিজীবী, ওনার নতুন করদাতা বা পুরাতন করদাতা হিসেবে কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত ওনার বেতন বিবরণী, অর্থাৎ উনি ওনার নিয়োগকর্তার থেকে যে সারা বছর বেতন পেয়ে থাকেন সেই বেতন বিবরণী তার নিয়োগকর্তা তাকে প্রদান করে থাকবে, যেখানে তার বেসিক এবং হাউস রেন্ট, কনভেন্স, বোনাস সহ অন্যান্য বিষয় উল্লেখ করা থাকবে। দ্বিতীয়ত, উনি যদি এই বেতন, অবশ্যই ইদানিংকালে সকল বেতনই আমার জানা মতে সরকারি বেসরকারি চাকরিজীবীরা ব্যাংকিং চ্যানেলে নিয়ে থাকেন, তাহলে ওই ব্যাংকিং চ্যানেলে যদি আপনি আপনার বেতন গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যাংক বিবরণী দিতে হবে বাধ্যতামূলক। অর্থাৎ ব্যাংক বিবরণীটি হবে হলো পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে ত্রিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে। যেহেতু আমরা দুই হাজার পঁচিশ সনের বক্তব্য দিচ্ছি, অতএব আপনার জন্য এই ব্যাংক বিবরণী প্রযোজ্য হবে। তাছাড়া আপনি যদি কোনো বিনিয়োগ করে থাকেন, বিনিয়োগ বলতে দুই ধরনের বিনিয়োগ থাকতে পারে, একটি কর রেয়াতের জন্য, আরেকটি আপনার কোনো বিষয় ক্রয় করার জন্য। কর রেয়াতের বিনিয়োগগুলো কি ডকুমেন্টস আপনার লাগবে? আপনি যদি কোনো সঞ্চয়পত্র করে থাকেন, আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, আপনি যদি কোনো এফডিআর করে থাকেন, আপনি ডিপিএস করে থাকেন, মিড লাইফ আলিকুতে আপনি যদি কোনো, অথবা আপনি কোনো জীবন বিমার কিস্তি দিয়ে থাকেন, এই বিষয়গুলো যদি আপনার থাকে তাহলে কর রেয়াত পাবেন।
এখানে উল্লেখ করার মতো বিষয় হলো যে আপনি একটি ল্যাপটপ কিনলেন, আপনি বাসার জন্য ইলেকট্রনিক্স আইটেম কিনলেন, আপনি একটি সম্পদ কিনলেন, এগুলো আপনার বিনিয়োগ, কিন্তু এগুলোর ক্ষেত্রে কর রেয়াতের কোনো বিষয় নাই। ইভেন আপনার অনেকেই বলে থাকেন যে এফডিআর করলে কি এটা tax rebate পাওয়া যায় কিনা। আমি স্পষ্ট করছি, এফডিআর করলে tax rebate পাওয়া যায় না, কিন্তু এটা আপনার বিনিয়োগ, অবশ্যই আপনাকে প্রদর্শন করতে হবে এবং এখান থেকে যে প্রফিট পান অর্থাৎ আয় করেন এটাও আপনাকে প্রদর্শন করতে হবে এবং এর এগেনস্টে যে ট্যাক্স কেটে রাখা হয় এটা আপনার মূল ট্যাক্স থেকে ডিডাক্ট হবে। আমি বিনিয়োগের ক্ষেত্রে পূর্বেই বক্তব্যের মধ্যে ভুলবশত এফডিআর কথাটা উল্লেখ করেছি, আপনারা এটি একটু সংশোধন করে নেবেন। আর আরেকটি বিষয় যে যারা চাকরিজীবী, চাকরিজীবীর বাইরেও অন্যান্য পেশাজীবী আছে, যিনি ব্যবসায়ী আছেন, ওনার অবশ্যই ওনার ব্যবসার হিসাব, ওনার ব্যাংক হিসাব, ওনার যদি ব্যবসার এগেনস্টে লোন নেওয়া থাকে লোন হিসাব, ওই বছরে উনি যদি কোনো কিছু ক্রয় করে থাকেন বা বিক্রয় করে থাকেন স্থাবর অস্থাবর সম্পদ, এগুলার ডকুমেন্টস অবশ্যই ওনাকে সংগ্রহ করতে হবে। পাশাপাশি ব্যবসায়ী যদি আমদানি রপ্তানি কারক হয় তাহলে ওনার আমদানি রপ্তানির এগেনস্টে যে বিল অফ বিএল যেটাকে বলা বিল অফ লেডিং, সেটা আপনাকে অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে এবং এই কাগজগুলো উনি ওনার কর উপদেষ্টাকে দিবেন। কর উপদেষ্টা ব্যাংকের সাথে সমন্বয় করে একটি আয়কর নথি এবং একটি হিসাব বিবরণী তৈরি করবেন। আর যদি বাড়ি ভাড়া আয় হয় ওই ব্যক্তি বিশেষের, ওনার ক্ষেত্রে কি প্রয়োজন হবে? বাড়ি ভাড়ার আয় ক্ষেত্রে ওনাকে অবশ্যই তার একটি bank statement দিতে হবে। যদি একক বাড়ি ভাড়া অথবা সম্মিলিত বাড়ি ভাড়া পঁচিশ হাজার টাকার উপরে হয় তাহলে তাকে ওই বাড়ি ভাড়া আয় অবশ্যই ব্যাংকিং চ্যানেলে গ্রহণ করতে হবে এবং ব্যাংক বিবরণী দিতে হবে। এবং বাড়ি ভাড়ার ক্ষেত্রে ওনার যে পৌরকর দিয়ে থাকেন সেই পৌরকরের কাগজ সংগ্রহ করতে হবে। উনি যদি বাড়িটি তৈরি করার সময় ব্যাংক লোন নিয়ে থাকেন তাহলে অবশ্যই ব্যাংক লোনের যে সার্টিফিকেট সেটা নিতে হবে। একইভাবে আমরা আরেক আরও অনেক পেশা আছে যারা ফ্রিল্যান্সার আছেন, অর্থাৎ রেমিটেন্স আর্ন করেন ফ্রিল্যান্সার, এই বর্তমান প্রযুক্তির যুগে অনেক প্রযুক্তিবিদ বা অন্যান্যরা তারা তাদের যে ফ্রিল্যান্সিং করেন এইটা রেমিটেন্স আসেন ব্যাংক থ্রুতে, সে ব্যাংক বিবরণী সংরক্ষণ করবেন এবং এটা উপস্থাপন করবেন, কারণ এটা করমুক্ত আয়, তাকে অবশ্যই প্রমাণ দিতে হবে। পাশাপাশি আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তাদের যাদের আয়কর নথি বাংলাদেশে আছে তারা অবশ্যই ব্যাংকিং চ্যানেলে যে রেমিটেন্স পাঠাবেন সেই ব্যাংক বিবরণী তারা সংগ্রহ করে দিতে হবে। অথবা উনি যে বিদেশ থেকে ব্যাংকে ওনার আত্মীয়র ব্যাংক, স্ত্রী, পুত্র কন্যা অথবা বাবা মা যার অ্যাকাউন্টেই পাঠান না কেন, ওই অ্যাকাউন্ট প্লাস বিদেশ থেকে যে পাঠিয়েছেন যে ডকুমেন্টস যেটা ওখান থেকে পাঠান, ওখানে যে রিসিপ্টটা, এটা সংগ্রহ করে অবশ্যই উপস্থাপন করতে হবে। সর্বশেষ আমরা যারা freelance income করি, লাইক ডাক্তার হতে পারে, লয়ার হতে পারে, অন্য কোনো আর্কিটেক্ট হতে পারে বা অন্য কোনো পেশায়, যে পেশায় ওরকমভাবে আপনি রেকর্ড রাখার সুযোগ নেই, তাদের ক্ষেত্রেও অবশ্যই সমাধান আছে। আপনি আপনার আয়কর বিবরণী তৈরি করার সময় আপনি যে ব্যাংক ডিপোজিট করেন আপনার আয়কে, অবশ্যই এই আধুনিক সময়ে সবাই ব্যাংক লেনদেন করেন, আপনি আপনার ব্যাংক বিবরণী দিবেন। পাশাপাশি আপনি যদি কোনো কর রেয়াতযোগ্য বিনিয়োগ করে থাকেন অবশ্যই এগুলো দিবেন, যা পূর্বে আলোচনা করা হয়েছে। আপনি যদি কোনো কিছু ক্রয় করে থাকেন, বিক্রয় করে থাকেন, ওই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এবং পরিশেষে যে বিষয়টি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সেটা হলো যে আপনি আপনার যত রকম স্থাবর অস্থাবর সম্পদ আপনি সংগ্রহ করেছেন এই সময়ের ভিতরে, সেই তার সব দলিল আপনাকে অবশ্যই আয়কর বিভাগে উপস্থাপন করতে হবে। আশা রাখি আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা নিশ্চিত হয়েছেন যে আপনি আয়কর নথি দাখিলের সময় কি কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কি কি ডকুমেন্টস আপনি আপনার আয়কর নথির সঙ্গে সংযুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আশা রাখি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসবে।